আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, যুবতী নারীকে আপনার প্রেমে পাগল করার তাবিজ। যে কোনো যুবতী নারী, এটি বিবাহিতের উপর প্রয়োগ করবেন না, এটি অবিবাহিতের উপর প্রয়োগ করবেন। সেই যুবতী নারী আপনার সাথে বিয়ে বসতে সময় রাজি হবে যদি আপনি সঠিকভাবে কাজ করতে পারেন। এটি খুবই পরীক্ষিত একটি তাবিজ। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। আমি বারবার বলে রাখি ভিডিওতে, আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, zero one double three one five two seven zero three four imo WhatsApp আছে। নাম্বার আমার একটাই, প্রতারিত হবেন না। এটি যুবতী নারীকে আপনার প্রেমে পাগল করার তাবিজ। সেই যুবতী নারী আপনার প্রেমে পাগল হবে, বিয়েতে রাজি হবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাবিজ বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখবেন, নিচে ফালান বিন ফালান নাম দিয়ে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করো উল্লেখ করে দেবেন। যে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে তামার মাদুলিতে ভরে তাবিজটি গাছে লটকায় রাখবেন যেন বাতাসে নড়াচড়া করে। ইনশাল্লাহ তিন থেকে সাত দিন, তিন থেকে সাত দিনের মধ্যে ওই নারীটা আপনার প্রেমে আসক্ত হয়ে যাবে। সে আপনাকে ছাড়া কিছু বুঝবে না, আপনার ধ্যান খেয়ালে থাকবে। আপনি যা বলবেন সে নারী বাধ্য হবে আপনার, আপনার অনুকূলে চলে আসবে। সে আপনার কথা মতো চলবে, কথা মতো উঠবে বসবে। এগুলো পরীক্ষিত, আপনি তাকে বিবাহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।